কি সমস্যা আপনার?
জি, কোনো সমস্যা নাই তো ম্যাম, আপনার একটা কেকের অর্ডার ছিল।
জি আমি জানি আমার কিসের অর্ডার ছিল। এখন কেকটা আমি সকালবেলা অর্ডার করছি, এখন অলমোস্ট বিকেল। এখন কেকটা যদি নষ্ট হয়ে যায় না, আপনার কিন্তু খবর আছে।
এখানে তো আমার কোনো ফল্ট নাই ম্যাম, আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই।
এই থামেন তো আপনি, আপনি কোনো কথাই বললেন না। টুকটুকি চলো তো আমরা গিয়ে কেকটা কাটি। নেন।
It's okay, লাগবে না।
আচ্ছা সরি, আমি আসলে বুঝতে পারিনি আমার কথায় আপনি এভাবে মন খারাপ করবেন। আপনি প্লিজ রাগ করবেন না। কেউ আমার উপর রাগ করে থাকলে আমার একটু ভালো লাগে না।
আরে না না, আমি আপনার উপর কেন রাগ করতে যাব? Don't worry, আমি কিছুই মনে করিনি, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন।
তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে?
আমি তো বিলটার জন্য দাঁড়িয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারি ছিল।
উফ সরি, আমি একদম ভুলে গেছি। আপনার নাম্বারটা দেওয়া যাবে?
আপু, একটা কথা বলি?
হ্যাঁ বলো।
ডেলিভারি বয় কিন্তু অনেক হ্যান্ডসাম।
দুষ্টু পাকা বুড়ি একটা।
আপনি কে বলছেন?
আমি জুই। ওই যে আজকে আপনাকে যে মেয়েটা বকলো, আমি সেই মেয়েটাই। আচ্ছা আমার জন্য একটা পেস্ট আনতে পারবেন? আমি আপনাকে টাকা দিয়ে দিব।
এখন তো প্রায় 1:30 বাজে। হ্যাঁ আচ্ছা, আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন, কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে।
না, আমার তো আপনাকেই লাগবে।
আমার বিলটা দিন, আমি চলে যাই।
বসেন তো, দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তাড়া দিচ্ছেন, এটা কেমন কথা? হ্যাঁ,
আপনি তো আমাকে বিলটা দিয়ে তারপরেও খেতে পারেন, রাইট? আমাকে এভাবে অযথা বসিয়ে রেখে কি লাভ?
আপনি এত খিটখিটে স্বভাবের কেন? দেখতে তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা একদম করলার মতো। নাও, আজকে থেকে আমি তোমার বন্ধু। ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত।
শুক্রিয়া, আর ফ্রেন্ডশিপ মুবারক হোক। আচ্ছা, তোমার তো পরিবারে সবাই আছে, তেমন কোনো ফাইন্যান্সিয়াল নিডও নাই, তাহলে ফ্যামিলির থেকে এত দূরে এই বাচ্চাদের সাথে কেন থাকো তুমি?
ওদের সাথে থাকতে, ওদের সাথে সময় কাটাতে আমার অনেক ভাল লাগে। আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথাও না, কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে
কোথায় যাবে তুমি?
আমাদের বাড়িতে।
ও আচ্ছা, যাও ঘুরে আসো, ভালো লাগবে।
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে।
আমি গিয়ে কি করব?
আমি এত কিছু জানি না, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে। এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে।
কোথায় বললে?
সরিষা বাড়ি, আমাদের বাড়িতে।
তা বাবা, কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর না, আসতে একদমই কষ্ট হয়নি। আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছি।
হ্যাঁ জুয়ের মা, ওরা অনেক দূর থেকে এসছে, তুমি ওদের জন্য খাবারের ব্যবস্থা করো।
সবকিছু কেমন যেন পরিচিত লাগছে, মনে হচ্ছে এখানে এই গ্রামে আমি আগেও এসেছিলাম।
তাই নাকি? তো কবে এসেছো শুনি?
জানি না।
ও সব জানে, আজানা ভান ধরছে।
স্যার, ওরে কি খাইয়া দিমু?
এখন কিচ্ছু করতে হবে না, তুই খালি ওর দিকে নজর রাখ।
ঠিক আছে।
কেমন লাগছে আমাদের গ্রাম?
সুন্দর, I mean অসম্ভব সুন্দর।
তাহলে তোমাকে এত আনমনে লাগছে কেন?
জানি না, তবে এখানে আসার পর থেকে কেমন যেন সবকিছু এলোমেলো লাগছে। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আমার ফেসের সাথে কি তোমাদের এখানের কারোর?
হ্যাঁ, এখন এত কিছু চিন্তা বাদ দাও। সন্ধ্যা।
সঞ্জয়, নতুন মেহমান নিয়ে আসছোস, একটু সাবধানে থাকিস, আমাদের তো শত্রুর অভাব নাই।
তুই যে কি বলিস না ছোট, আমাদের আবার শত্রু কোথায়? হ্যাঁ, আমাদের গ্রামটা তুমি কেমন দেখলে?
তবে আমার কেন যেন মনে হচ্ছিল এখানে আমি আগেও এসেছি। সবকিছু কেমন যেন আপন আপন মনে হচ্ছে।
তুমি এখানে কেন আসছো?
হ্যাঁ,
যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও, নইলে মরবা। নিজের মরণ কেন ডেকে আনছো?
কে মারবে আমাকে?
যে বাড়িতে আসছো তারাই তোমারে মারবে। তোমার বাবাকে আমি চিনি। এই সেই উঠান, সেই কান্নার শব্দ আর সেই চোখের জল। মনে পড়ে কিছু?
স্যার, আমার বাবার কেসটা।
সুইসাইড কেসটা?
স্যার, সুইসাইড না, আমার বাবাকে মার্ডার করা হয়েছে।
আপনার কি কাউকে সন্দেহ হয়?
সন্দেহ না স্যার, আমি সরাসরি বলি না, শিকদার চেয়ারম্যানের ছোট ভাই মনসুর শিকদার।
ঠিক আছে, আপনি বাসায় যান, আপনার কেসটা আমি দেখছি।
ওই তো কয় ওর বাপ নাকি আত্মহত্যা করে নাই, আপনি নাকি খুন করছে।
হ্যাঁ, কি? আমি খুন করছি? কয়জন কইছে আমি খুন করছি?
চাচার কাছে আমি বেশি কিছু চাই নাই, চাইছিলাম ছোট্ট একটা জমি। হায় রে মানুষ, জমির জন্য নিজের জান নাই দিয়ে দিল। শেষ পর্যন্ত ঠিকানা হইল এই 3.5 হাত জমির ভেতরেই।
কারণ এই দুনিয়াতে সব স্বৈরাচারেরই পতন হয়।
সেই মজা পাইছি। তারপর
একদিন সেই রাজার রাজ্যেরই খুব সাধারণ একটা বালক রাজার বিপক্ষে চলে গেল, পলকে ধূলিসাৎ হয়ে যায়।
হ্যাঁ।
ফজরের পর তোমারে নদীর ধারে পাই, শ্বাস চলতেছিল। কেউ জানতো না, শুধু আমি জানতাম। তোমার শহরে পাঠাই দেই, নতুন জায়গায় নতুন পরিচয়ে বাঁচতে পারো।